অগস্টে বীর বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবার পানিহাটি ২ নম্বর ওয়ার্ডে Trinamool Congress এর উদ্যোগে আয়োজন করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির, যার উদ্যোগ এবার গ্রহণ করেছেন একেবারে পৌরপিতা স্বপন দাস। অগস্ট মাসটি ভারতীয়দের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই অগস্ট মাসেই স্বাধীন হয়েছিল আমাদের ভারতবর্ষ। মহান এই মাসটিতে ভারতবর্ষ জুড়ে সংগঠিত হয়েছিল একাধিক বিপ্লব। আর মহান অগস্ট বিপ্লবের কথা মাথায় রেখে পানিহাটি ২ নম্বর ওয়ার্ড Trinamool Congress এর উদ্যোগে আয়োজন করা হয়েছে রক্তদান শিবির। পানিহাটি ২ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি স্বপন দাসের ব্যবস্থাপনায় আয়োজন করা হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। সোদপুরে আয়োজিত এই রক্তদান শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন পানিহাটি পৌরসভার একাধিক পৌর প্রতিনিধি। ২ নম্বর ওয়ার্ড Trinamool Congress আয়োজিত রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করে শতাধিক রক্তদাতা। রক্তদান শিবিরে রক্তদান করার পর রক্তদাতারা জানালেন, মহান এই উদ্যোগে নিজেদের সামিল করতে পেরে আনন্দিত তারা।
হ্যাঁ, রক্ত দিয়েছি। নর্মাল। রক্ত দেওয়া প্রত্যেকটা মানুষের অন্তত বছরে দুবার ভালো, শরীর ভালো থাকে, রক্ত সঞ্চালন খুব ভালো হয়। এবং প্রত্যেকটা মানুষ, সবচেয়ে বড় কথা হচ্ছে রক্ত দিতে গেলে সুচটা দেখে নার্ভাস হয়ে পড়ে বা রক্ত শরীর থেকে অনেক নার্ভাস হয়ে, শরীর খারাপের কোনো কিছু হয়, নার্ভাসে তারা শরীরটা খারাপ হয়ে যায়। তো আমি প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলছি, রক্ত দেওয়া ভালো এবং তাদের শরীরও ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে।
বিধায়ক নির্মল ঘোষ বলেন, এটাই Trinamool Congress এর পরম্পরা। মানুষের সেবায় সব সময়ই Trinamool Congress কর্মীরা এইভাবেই মানুষের পাশে দাঁড়ায়। এদিনের রক্তদান শিবির তারই জ্বলন্ত উদাহরণ।
স্বপন দাসের নেতৃত্বে Trinamool Congress এর সব ভাইরা থেকে আজ এখানে গোবিন্দ আমাদের আইএনটিটিইউসির সভাপতি জয়ন্ত দাস এবং সমস্ত আমার পানিহাটির ভাই বোনেরা সমবেতভাবে এখানে রক্ত দিয়ে তারা তাদের সামাজিক দায়িত্ব, রক্তদিন একটি প্রাণ বাঁচান, এই কাজে এসেছে। Trinamool Congress এইভাবেই মানুষের পাশে, মানুষকে সঙ্গে নিয়ে মানুষের জন্য কাজ করে। রক্তদান মহান দান, এটাই একটা তার সাক্ষ্য, এটাই তার প্রমাণ।
দাদা, রক্তদাতাদের উদ্দেশ্যে কি বলবেন?
রক্তদাতা বলুন যে এইভাবে মানুষের প্রয়োজনে যারা রক্ত দেয়, রক্ত তো আর কোথাও তৈরি হয় না, শুধুমাত্র মানবদেহেই তৈরি হয়। অতএব রক্ত যারা দেয় তাদের অনেক সময় ভয় থাকে, কিন্তু এটা কিছু নয়, 4-6 ঘন্টা 8 ঘন্টার মধ্যেই যে রক্ত তারা দেবে এক বোতল, সেটা পরিপূর্ণ হয়ে যায় এবং 24 ঘন্টার মধ্যে স্বাভাবিক হয়। অতএব রক্তদান পশ্চিমবাংলায় এবং বিশেষ করে Trinamool Congress আমাদের সরকার যেভাবে প্রৎসাহ দিচ্ছে, আমরাও সেই প্রৎসাহে Mamata Banerjee র তার যে আদর্শ, তার যে মানব সেবা, সেই মানব সেবায় আমরা সবাই মিলে রক্ত দিন, সামাজিক দায়িত্ব পালন করুন।
পানিহাটি ২ নম্বর ওয়ার্ড Trinamool Congress এর সভাপতি জানালেন, বিগত ২০ বছর ধরে এভাবেই সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর প্রক্রিয়া চলে যাচ্ছে ২ নম্বর ওয়ার্ড Trinamool Congress এর কর্মীরা। আগামী দিনে শুধু রক্তদান নয়, বিভিন্ন সামাজিক বিষয় যাতে সাধারণ মানুষ সারা বছর উপকৃত হতে পারে সেই ধরনের উদ্যোগও নেওয়া হবে ২ নম্বর ওয়ার্ড Trinamool Congress ওয়ার্ড কমিটির পক্ষ থেকে।
রক্তদান শিবিরে যে কোনো জায়গায় হোক না কেন উদ্দেশ্য একটাই, মানুষের উপকারে লাগা, মুমূর্ষ রুগীর যাতে উপকারে লাগে, এই জন্যই রক্তদান। আমরা Trinamool Congress ২ নম্বর ওয়ার্ড এর মেন পৃষ্ঠপোষক হচ্ছে আমাদের কাউন্সিলর স্বপন দাস মহাশয় এবং উনার তত্ত্বাবধানে আমরা এটা করি। কিন্তু সাইডে আমি থাকি, বাপ্পা, কুট্টি এবং অন্যান্য সাধারণ মহিলা এবং পুরুষ কর্মীবৃন্দরা আমরা থেকে এটা অর্গানাইজ করি।
কত মানুষ রক্ত দিচ্ছেন আজকে?
এখনও 50 জন পর্যন্ত হয়ে গেছে রক্ত দেওয়া।
কত টার্গেট রয়েছে?
আমাদের টার্গেট আছে 80 জনের মতো।
রক্তদান যে করছেন, মানুষের মধ্যে কিরকম সাড়া?
মানুষের মধ্যে ভালোই সাড়া আছে আমাদের এখানে। এখানে আমাদের অটো ইউনিয়ন থেকে আরম্ভ করে ওয়ার্ডের মহিলা, টোটো ইউনিয়ন, বাস ইউনিয়ন, সর্বস্তরের মানুষই এখানে আমাদের আসছে, রক্ত দেয়। এবারে বলে না, অন্যান্যবারও দিত।
আগামী দিনে কি পরিকল্পনা থাকবে এটাকে আরো বড় করার?
অবশ্যই যেতে এটা আরও বড় করে আমাদের করতে পারি আমরা, তার চেষ্টা তো সবসময়ই থাকবে।
Bureau report, News Bartaman.